আমরা নিজেরাই ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছি আমাদের এই পৃথিবীকে। প্লাস্টিকের পাহাড়, বর্জ্যের স্তূপ, কলকারখানার ধোঁয়া আর পরিবেশের প্রতি আমাদের অবহেলা, সবকিছু মিলিয়ে যেন ধ্বংসের দিকে হাঁটছে এই নীল গ্রহটি। জলবায়ু পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং, খাদ্য ও পানির সংকট, সব মিলিয়ে একটি প্রশ্নই সামনে এসে দাঁড়ায়, যদি একদিন পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যায় তাহলে আমরা কোথায় যাব? মানবজাতির অস্তিত্ব কি মুছে যাবে, নাকি আমরা খুঁজে নেব নতুন এক আশ্রয়? অনেক বিজ্ঞানী বলেছেন সেই বিকল্প আশ্রয় হতে পারে মঙ্গল গ্রহ, যাকে অনেকেই বলে পৃথিবীর কাজিন গ্রহ। পৃথিবীর ঠিক পাশে থাকা এই লাল গ্রহে কি আমরা গড়ে তুলতে পারি এক নতুন জীবন? তবে আশার পাশাপাশি রয়েছে ভয়াবহ বাস্তবতাও, কারণ মঙ্গলে টিকে থাকা এতটাও সহজ নয়। এখানে নেই পৃথিবীর মতন পরিবেশ, তবুও মানুষ থেমে নেই, মানুষ চেষ্টা করছে বিজ্ঞান আর সাহসকে সঙ্গী করে। মঙ্গল গ্রহ একটি লাল রঙের মরুভূমির মতো গ্রহ, যেখানে দিনের আলো আছে ঠিকই, কিন্তু জীবন নেই। তবুও আজও মানুষ সেই মঙ্গলের দিকে চেয়ে আছে নতুন বাসস্থানের খোঁজে। বিজ্ঞানীরা বলেছেন ভবিষ্যতে যদি পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যায় তবে মঙ্গলই হতে পারে আমাদের দ্বিতীয় ঠিকানা। কিন্তু প্রশ্নটা এখানেই, আমরা কি সত্যি মঙ্গল গ্রহে গিয়ে থাকতে পারবো? মঙ্গলের পরিবেশ মোটেও পৃথিবীর মতো নয়। সেখানে বাতাসে পঁচানব্বই পার্সেন্ট কার্বন ডাইঅক্সাইড, কিন্তু অক্সিজেন মাত্র শূন্য দশমিক তেরো শতাংশ। মানে সেখানে শ্বাস নেওয়া একেবারেই অসম্ভব। তাপমাত্রা খুবই কম, গড়ে প্রায় মাইনাস ষাট ডিগ্রি, আর রাতে তা নেমে যেতে পারে মাইনাস একশো বিশ ডিগ্রিরও নিচে। তবে বিজ্ঞানীরাও থেমে নেই। বিগত কয়েক দশকে NASA, European space agency, চীন সবাই মঙ্গলে রোভার পাঠিয়েছে। আজ পর্যন্ত মোট আটটি দেশের মহাকাশযান মঙ্গলে তথ্য সংগ্রহ করেছে। নাসার পার্সিভিয়ারেন্স রোভার ইতিমধ্যেই মঙ্গলের মাটিতে অক্সিজেন উৎপাদনের চেষ্টা করেছে মক্সি নামের এক যন্ত্রের মাধ্যমে, আর তাতে সফলতাও এসেছে। মঙ্গলের বাতাস থেকে অক্সিজেন আলাদা করে তৈরি করা সম্ভব হচ্ছে। এই আবিষ্কার ভবিষ্যতের জন্য বিশাল এক আশার আলো। এদিকে Elon Musk এর স্পেসএক্স তো আরও এক ধাপ এগিয়ে, তারা স্টারশিপ তৈরি করেছে যা একবার শতাধিক মানুষ মঙ্গলে নিয়ে যেতে পারবে। Elon Musk ঘোষণা দিয়েছে দুই হাজার ত্রিশ সালের মধ্যেই তারা মঙ্গলে মানুষ পাঠাবে। তবে মঙ্গল গ্রহে যাওয়া মোটেও কোনো সহজ ব্যাপার নয়। পৃথিবী থেকে মঙ্গলের গড় দূরত্ব প্রায় পঞ্চান্ন মিলিয়ন কিলোমিটার। এই বিশাল পথ অতিক্রম করতে একটি মহাকাশযানের সময় লাগে কমপক্ষে ছয় মাস, আবার কখনো কখনো সেটা নয় মাস পর্যন্ত হতে পারে। প্রায় এক বছরের কাছাকাছি সময় ধরে অজানা এক গন্তব্যে পাড়ি দিতে হবে, যা মানসিক ও শারীরিক দিক থেকে চরম চ্যালেঞ্জিং।
কিন্তু শুধু যাওয়াই তো সব নয়, মঙ্গলে টিকে থাকা আরও বড় চ্যালেঞ্জ। সূর্যের তীব্র বিকিরণ থেকে মঙ্গল আমাদের রক্ষা করতে পারবে না, কারণ এখানে নেই চৌম্বক ক্ষেত্র বা পুরো বায়ুমণ্ডল। ফলে মানুষকে থাকতে হবে বিশেষ ধরনের ঘরের ভিতর, যেগুলো তাপমাত্রা, চাপ আর অক্সিজেনের কৃত্রিমভাবে নিয়ন্ত্রণ করবে। তবে সবচেয়ে বড় প্রশ্ন খাবার আর পানি। এখানে কোনো নদী নেই, নেই বৃষ্টি, নেই জলাশয়। তবে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন মঙ্গলের মাটির নিচে এবং মেরু অঞ্চলে আছে জমাট বরফ। এই বরফ গলিয়ে পরিশোধন করে কিছুটা পানি পাওয়া যেতে পারে, কিন্তু সেটা করতে হবে অত্যন্ত উন্নত প্রযুক্তির সাহায্যে, কারণ মঙ্গলের তাপমাত্রা এতটাই কম যে বরফ গলানো এক যুদ্ধ। সেটাও বিজ্ঞানীরা পরিকল্পনা করেছে। আর ফসল চাষ করতে গেলে মাটিতে যেসব উপাদান থাকা লাগে, যেমন নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, এসব উপাদান মঙ্গলের মাটিতে একেবারেই নেই বা খুবই সীমিত রয়েছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই মাটিতে রয়েছে ফালক্লোরাইড নামের এক বিষাক্ত রাসায়নিক। এই রাসায়নিকের জন্য মঙ্গলের মাটিতে কিছুই চাষ করা সম্ভব নয়। বিজ্ঞানীরা এর সমাধানে কাজ করছে। তারা চেষ্টা করছে কৃত্রিমভাবে পরিশোধিত মাটি তৈরি করতে, অথবা হাইড্রোপনিক পদ্ধতিতে, অর্থাৎ মাটিবিহীন পুষ্টিকর পানিতে শাকসবজি চাষ করতে। NASA এবং ইন্টারন্যাশনাল পটেটো সেন্টার এর মধ্যে পৃথিবীতে মঙ্গলের মতো পরিবেশ বানিয়ে আলু চাষে আংশিক সফলতাও পেয়েছে। তবে এসব এখনো পরীক্ষামূলক। মঙ্গলে একদিন যদি মানুষ ফসল ফলাতে চায়, তাহলে সেটি হবে কাচের ঘরের ভিতরে, নিয়ন্ত্রিত আলো, গরম পরিবেশ এবং ফিল্টার করা পানি দিয়ে চলিত এক কৃত্রিমভাবে চাষ করতে হবে। তোমার কি মনে হয়, বর্তমানে প্রযুক্তি গবেষণার মাধ্যমে কি একদিন সম্ভব হবে? মানবজাতি কি একদিন মঙ্গলে নতুন একটি জীবন শুরু করতে পারবে? তোমার মতামত জানাও কমেন্টে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আর এমন সব তথ্যভিত্তিক ভিডিও দেখতে চাইলে বিশ্বের বৃত্তান্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।